Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদে সুজির মিল্ক কেক রেসিপি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকেরও দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি সুজি দিয়ে একদম অসাধারণ ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। আজকের আমি এই দুশো গ্রাম সুজিটা নিয়ে আজ এই সুজি রেসিপিটা বানিয়ে দেখাবো বন্ধুরা। আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা আমার গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি দিয়ে দেব এখানে এক বাটি ঘি নিয়েছি আর ঘিটা আমি ভালো করে গলিয়ে নিয়েছি। ঘিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। ঘিটা আমার গরম হয়ে যাক। ঘিটা আমার এখানে গরম হয়ে গেছে। একটা খুন্তি নিয়ে আমি এইভাবে কড়ার মধ্যে চতুর্দিকে ছড়িয়ে দিলাম। এবার আমি যে আগে থেকে সুজিটা নিয়েছিলাম, সুজিটা আমি ঘিয়ের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে আঁচটা লো টু মিডিয়াম আঁচে দিয়ে দিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে করে সুন্দর করে লাল করে ভাজতে হবে, তবে এই সুজির মিল্ক কেকটা খুবই সুন্দর হবে। আজকের আমি বন্ধুরা দেখাবো সুজির মিল্ক কেক। আপনারা তো অনেক রকমের ধরনের মিষ্টি খেয়েছেন, আজকের আমি সুজি দিয়ে সুজির মিল্ক কেক বানিয়ে দেখাবো বন্ধুরা। সুজিটা এই এই রকম করে লো টু মিডিয়ামে আঁচে দিয়ে আস্তে আস্তে করে সুজিটা একদম সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি সুজিটা লো টু মিডিয়ামে আঁচে দিয়ে একটু সময় নিয়ে আমি এইভাবে করে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর আমি ভাজা করব না, একটু আমি তুলে দেখাচ্ছি। আমি এইভাবে ভেজে নিয়েছি। সুজিটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটা নামিয়ে নেব। একই কড়ার মধ্যে আমি এখানে একশো গ্রাম চিনি নিচ্ছি, সেটা আমি কড়ার মধ্যে অ্যাড করে দিলাম। বাটি মেপে আমি এখানে চিনি অ্যাড করেছি, সেই বাটি মেপে আমি এখানে এক বাটি পানিও অ্যাড করে দিলাম। এখানে আমি চারটে এলাচ থেতো করে রেখেছি, সুন্দর ফ্লেভারের জন্য এলাচটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেব এখানে স্বাদ মতন নুন। মিষ্টিতে একটু নুন নুন হলে খেতে বেশ ভালো লাগে।
এবার আমি আঁচটা এখানে ধরিয়ে দেব। চিনিটা দিয়ে আমি চিনিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিনিটা আমার এখানে মেল্ট হয়ে গেছে। এবার আমি এখানে পঞ্চাশ গ্রাম দুধ নিয়েছি। দুধটা আমি এই পানির মধ্যে, চিনি পানির মধ্যে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে এইভাবে করে নাড়তে থাকবো, যাতে করে দুধের মধ্যে কোনোভাবে দলা না পেকিয়ে যায়। দুধটা আমার এখানে আগেকার থেকে একদম ঘন হয়ে গেছে। এবার আমি এই সময় যে ভেজে রাখা সুজিগুলো রেখেছিলাম, সে ভেজে রাখা সুজিগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেব। আঁচটা কিন্তু একদম মিডিয়াম অবস্থায় রাখতে হবে। এইভাবে করে অনবরত খুন্তি দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখতে পাবেন সুজিটা আমার এখানে অনেক সিদ্ধ হয়ে যাবে। এইভাবে করে নাড়তে নাড়তে আস্তে আস্তে একটু শুকনো হয়ে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুজিটা আগেকার থেকে আমার অনেক ঘন হয়ে গেছে। আর এই সুজির মিল্ক কেকটা খুবই অসাধারণ হয় বন্ধুরা। এইভাবে হলেও আমার মতন একবার বানিয়ে দেখতে পারেন। বানিয়ে খেয়ে কেমন লাগে কমেন্ট বক্সে বন্ধুরা জানাতে একদম ভুলবেন না। আশা করি প্রত্যেক বন্ধুদের কাছে আমার এই রেসিপিটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। বন্ধুরা, এই সুজির মিল্ক কেকটা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করি মিল্ক কেকটা খুবই সুন্দর হবে। আর এই মিল্ক কেকটা ছোট থেকে বড় সবাই মজা করে খাবে, আর দেখে বুঝতে পারবে না যে এটা আমি সুজি দিয়ে বানিয়েছি। এর ফাঁকে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন সেসব বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবে এইভাবে শুকিয়ে আসবে, তখন এইভাবে আরও একটু অনবরত নাড়তে হবে। নাড়া বন্ধ দিলে চলবে না, তাহলে তলা থেকে ধরে যাবে আর এই মিল্ক কেকটা একদম খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে আমার এখানে কড়ার গা থেকে একদম এইভাবে আলাদা হয়ে যাচ্ছে। এই যে এখানে আমার কড়া থেকে যখন এইভাবে ছাড়তে শুরু করবে তখন বুঝে নিতে হবে আমার এখানে সুজির মিল্ক কেকটা আমার এখানে রেডি হয়ে যাচ্ছে। এখানে আমার সুজির মিল্ক কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আগে থেকে আমি এখানে একটা কন্টেনার নিয়েছি, কন্টেনারের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি এই সুজির মিল্ক কেকগুলো ঢেলে দেব। এবার আমি গরম অবস্থায় এই কন্টেনারের মধ্যে দিয়ে দেব। এখানে এইভাবে করে সমস্ত আমি সুজির মিল্ক কেকটা এই কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মিল্ক কেকগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি একটা চামচ নিয়ে এইভাবে চেপে চেপে একদম সমান করে দেব। এখানে আমি সুন্দর করে সেট করে দিয়েছি। এবার আমি এটা পনেরো মিনিটের মতন ঠান্ডা হতে দেব। এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে আর সুজির মিল্ক কেকটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এখানে একটা ছুরি নেব। ছুরি নিয়ে চারিদিকটা এইভাবে একটু আলগা করে নেব। আগে থেকে আমি এখানে একটা প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে এইভাবে কন্টেনারটা উপর করে দিয়ে এইভাবে ট্যাপ করলে এটা বেরিয়ে আসবে খুব সহজে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কন্টেনারটা আমি এইভাবে ট্যাপ করেছি আর ট্যাপ করতে কত সুন্দরভাবে সুজির মিল্ক কেকটা একদম রেডি হয়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নেব। এবার আমি এইভাবে আড়াআড়িভাবে এইভাবে চৌকো শেপ দেব। বন্ধুরা, এই সুজির মিল্ক কেকটা খুবই সুন্দর হয়। আর এইভাবে সুজির মিল্ক কেকগুলো আমি কেটে রেডি করে নেব, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি সমস্ত মিল্ক কেকগুলো কেটে একদম রেডি করে নিয়েছি। আর কত সুন্দরভাবে এখানে লেয়ার মতন পড়ে গেছে আর ছিদ্র ছিদ্র গায়ে একদম ভরা বন্ধুরা। এটা খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়। অল্প উপকরণ থাকায় আমি এইভাবে তৈরি করে নিয়েছি। যখন কোনো মিষ্টি খেতে ইচ্ছে হবে আমার মতন করে ঠিক এইভাবে বানিয়ে নেবেন ঝটপট সুজির মিল্ক কেক।
একটা মিল্ক কেক আমি এখানে ভেঙেও দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দরভাবে মিল্ক কেকটা আমার এখানে রেডি হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয় বন্ধুরা। এইভাবে হলেও একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে একদম জানাতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা, আমার এই সুজির মিল্ক কেক রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।